জন্য অনেক আহ, মানে আহ, উনি যে শুধু পেপার পাবেন এর জন্য এটা চিন্তা করে পুরো ফ্যামিলিটা ধ্বংস করা বা এরকম, এটা মানে এথিক্যালি is very bad.
সন্তান জন্ম হওয়ার একদিন পরই খোঁজ নেই মা এবং শিশুর। পরবর্তীতে ছেলের পরিবার হাসপাতালে খবর নিয়ে জানতে পারে ওই মেয়ে আর ফিরতে চায় না স্বামীর পরিবারে, সে এখন চলে গিয়েছে সোশ্যাল কেয়ারের আন্ডারে। ঘটনাটি ঘটেছে ম্যানচেস্টারে বাংলাদেশি এক পরিবারের সাথে। ছেলের মামা এ ঘটনার বিস্তারিত তথ্য আমাদেরকে জানিয়েছেন। তিনি আরও দাবি করলেন, অনেক মেয়েই পেপারস পাওয়ার জন্য ব্রিটিশ ছেলেদেরকে বিয়ে করে থাকে। তবে নিরাপত্তার স্বার্থে আমরা কারো পরিচয় প্রকাশ করছি না।
তো একটা ঘটনা হচ্ছে রিসেন্টলি আমার আহ, একজন পরিচিত নেফি, সো ও দুই হাজার বাইশ সালে ওর ও একজন বাংলাদেশি, আহ, যিনি বাংলা এ- এখানে ছিলেন ব্রাডফোর্ডে, স্টুডেন্ট ভিসায় ছিলেন। সো ওনার সাথে বিয়ে হয়।
মানে আপনার ভাগিনা ছিল না যে বিয়ে করে?
তার জি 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 জি।
আচ্ছা।
তো ওরা থাকে ম্যানচেস্টারে। ম্যানচেস্টারে মানে মানে লাঙ্কাশায়ারে থাকে, একটা হাম- একটা ছোট একটা ভিলেজে থাকে। তো এখানে বাঙালি কমিউনিটি নাই, তো এটাও একটা ইউনো বাঙালি কমিউনিটির মাধ্যমে এক ওয়েডিং থকটা আসে। তো আমার আহ, যে আত্মীয়, যে ভাগনা, ওর সাথে আম, আহ, বিয়ে হয় আর কি দুই হাজার বাইশ সালে। এরপর আম, যিনি আসছিলেন উনি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় ছিলেন। সো ওনার ভিসা রান আউট হয়ে যায় in in three months after the wedding. তখন তিনি আহ, যে পেপার ওয়ার্কটা যে যেটা ওই যে লিগেল থাকে না আর কি ওইটা, কারণ তিন মাস পরে উনি ওভারস্টে হয়ে যায়। তখন আহ, আমরা অনেক আহ, চেষ্টা করেছি অনেক লিগেল সলিসিটরের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, ওইটা আম, কাজ হয় নাই। এরপর ওনাকে বাংলাদেশে আর কিছু যেটা লয়ার যেটা বলছিল বাংলাদেশে যাওয়ার যাওয়ার জন্য, তো উনি বাংলাদেশে প্রায় প্রায় almost year year and half ছিলেন বাংলাদেশে, বা আরো বেশি মনে হয়। তো বাংলাদেশে আহ, থাকার পরে এই তিন মাস হয়েছে আসছে এখানে উনি, আহ, আহ, একটা বাচ্চা হয়েছে।
মানে বাংলাদেশে বিয়ের পরে বাংলাদেশে চলে গিয়েছে আবার।
জি জি, বাংলাদেশের লয়ার বলছিল যাওয়ার জন্য। সো লয়ার যাওয়ার জন্য বলার পরে আম, এই রিসেন্টলি আসছে আর কি দুই হাজার পঁচিশ সালে, almost three three and half months হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
সো বাচ্চা হয়েছে গত দুই সপ্তাহ আগে হসপিটালে। এরপর হসপিটাল থেকে উনি চলে গেছে। এখন কোথায় চলে গেছে উনি- আমার ভাগ্নাও জানে না, আমার আহ, বা ও- ওর কেউই জানে না। আম, এখন ওর যে মেয়ে যার সাথে ওর বা মা বাবার সাথে কথা বললে জানা গেছে যে উনি সোশ্যাল ওয়ার্কারের সাথে, সোশ্যাল ওয়ার্কার ইনভলভ করে উনি একটা এই যে স্পেশাল কেয়ার সেন্টারে চলে গেছে। তো এটা ওনারা কেউ জানে না, কারণ এখানে তো কোনো আহ, ও আসছেই মাত্র তিন মাস সাড়ে তিন মাস হয়েছে বাংলাদেশ থেকে। সো এটা মেইন হচ্ছে এই এই
ও, উনি কি উনি কি আগেই প্রেগনেন্ট ছিলেন? মানে আহ, ওই আপনার যে ভাগিনা,
হ্যাঁ, বাংলাদেশে এ- এখানে আসার আগে, জি জি, যেমন ভাগনা ছিল বাংলাদেশে, বাংলাদেশে ছিল, জি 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 জি, ওনাকে আনার জন্য ঠিক ছিল, হ্যাঁ, জি জি।
ও বাগনা বাংলাদেশে ছিল। আচ্ছা এটা হুম। তা হাসপাতালে যখন উনি মানে বেবি হয় তখন আপনার ভাগনা যে ওনার মানে ছেলের নিউবর্নের বাবা বা ওনার আত্মীয়রা কি সাথে ছিলেন না ওই সময়?
হুম হুম হুম। জি, উনা ওনারা সবাই ছিলেন, এটা কোনো সমস্যা নাই, সবাই ছিলেন, আত্মীয় স্বজন যারা ছিল সবাই এখানে ছিল। এটা মেইন হচ্ছে উম, আমি যেটা করতে চাই মানে এই এই স্টোরিটা বলার মেইন পারপাস হচ্ছে একটা ক্রিয়েট অ্যাওয়ারনেস আমাদের কমিউনিটির মধ্যে যে আহ, আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগই যারা আসে ভালো। অনেক সময় এটা এই এই যে সিনারিও, এরকম সিনারিও অনেক আহ, ছেলে বা মেয়ে যেখানে আসে অনেক সময় ওদের ভিসা রান আউট হওয়ার জন্য যখন সময় আছে ও তখন ওরা ডেসপারেট হয়ে মানে আহ, বিবাহ বন্ধন বা এরকম হয়ে মানে এই দেশে যাতে কোনোভাবে যাতে পেপার ওয়ার্কটা করা যায় এই জন্য অনেকে ডেসপারেটের জন্য বিয়ে হয়। আমার ভাগনা আমাদের যেটা বলা হয়েছিল যে যেটা ও যেটা স্টেটমেন্ট দিছে, he felt he is a victim of this type of scenario. কারণ ও তো আহ, ও কখনোই এইভাবে যে এক ধরনের আহ, মানে প্রবলেমে ফেস করবে এরকম ও চিন্তা করে নাই। সো আমাদের যারা কমিউনিটি মেম্বার আছে ও মানে সরি উইদিন our community যারা আছে, আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা বাংলাদেশ থেকে আসছে, ওরা অনেক সময় ম- আমাদের অনেক সময় যারা ইংল্যান্ডে আছে আমরা মনে করি বাংলাদেশ থেকে আসছে এরা তো স্মার্ট না, বা নাও ডেজ যারা আসতেছে ছেলে বা মেয়ে, দে ভেরি স্মার্ট এখন আহ, অনেক ক্লেভার এজ ওয়েল।
হুম।
এখন যারা ইংল্যান্ডে আসছে আমরা যেভাবে চিন্তা করি একটু ডিফারেন্স আছে তো আহ, এর জন্য অনেক সময় আপনি অনেক টাকা খরচ করবেন, কারণ ওই আমার ভাগ্নের আহ, যে ওয়াইফ ছিল বা আছেও এখনো, ও ওরা প্রায় অলমোস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা legal cost plus travelling cost everything ওরা স্পেন্ড করছে।
হুম। হুম হুম।
সো এটা আসার পরে মাত্র তিন মাস, তাও বাচ্চা, ওর বাচ্চাও দেখতে পারতেছে না, কথাও বলতে পারতেছে না, একটা ফটো দেখে নাই ওর বাচ্চার।
হুম হুম। হুম। কতদিনের মধ্যে মানে হাসপাতালে থাকার বেবি হওয়ার কয়দিন পরে?
সো হাসপাতালে থাকা অবস্থার পরেই একদিন বা দুই দিন পরেই চলে গেছেন।
তো এখন যে যখন যায় তখন হাসপাতাল কর্তৃপক্ষ তার কোনো গার্ডিয়ান বা কাউকে নেয় নাই নাকি তখনই সোশ্যাল ওয়ার্কার নিয়ে?
আম, উনি উনি সোশ্যাল ওয়ার্কারকে বলছেন যে উনি এখানে আসবেন না, ওনার উনি আহ, এই ঘরেতে আসবেন না।
এমনি আপনার কা- থেকে আরেকটু জানতে চাই, এমনি কি তাদের মধ্যে ফ্যামিলিগত কোনো সমস্যা ছিল, মানে কি কারণে এটা হয়েছে?
জি, কখনো না, কখনো না, হসপিটাল যাওয়ার আগ পর্যন্ত বা কখনোই এরকম ফ্যামিলি কোনো সমস্যা যতটুকু আর কি আহ, থাকার কথা না, কারণ এখানে আরও আম, আহ, আরও পুত্রবধূ ছিল একই ফ্যামিলিতে। সো প্রবলেম থাকলে তো এটা আরও প্রবলেম হইতো, আরও লোক আছে এখানে। Nice family, one of the best families around, the well known family uh, কমিউনিটির মধ্যে well respected family, financially they very well off. ওরা কখনো, কারণ ওরা তো মানে আহ, ওরাই এই বাঙালি, এই পুরো এরিয়ার মধ্যে ওরাই শুধু বাঙালি ওই আহ, এই ভিলেজ বা ওই টাউন সেন্টারের মধ্যে।
হুম, হুম। হুম।
আহ, আহ, অত্যন্ত মানে আহ, ওরা এই যে বাংলাদেশের সিস্টেমে বা চিন্তা ভাবনা করে না এরকম, কিন্তু আহ, একটা ভালো একটা পরিবার ছিল, সবগুলো ভালো ছিল।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এখন এই এই সিচুয়েশনের জন্য পুরো পরিবারটাই এখন আহ, আহ, মানে সাফারিং করতেছে, সবাই শকড হয়ে গেছে, সবাই কান্নাকাটি করতেছে যে কি করবো।
হুম। তো এখন কি সে আপনি যেটা বলছেন আপনার কথা অনুযায়ী উনি এখন সোশ্যাল কেয়ারে বা বেবিকেও দেখতে দিচ্ছে না, না? ওনার মানে ওনার স্বামীর অভিযোগ কি এনেছে ওনার বিরুদ্ধে যে কোনো কিছু বলেছে?
আহ, অভিযোগ কোনো কিছু নাই, কোনো কিছু অভিযোগ নাই। আহ, উনি শুধু বলছে উনি সেফ ফিল করতেছে না।
তাহলে উনি কেন যাবে না? মানে অভিযোগ আচ্ছা, সেফ ফিল করতেছে না।
জি,
ওকে। হুম।
এখানে সেফটি কোনো ফিল করার কোনো আম, জানি না কেন, মানে উনি আহ, কেন আসবে না, অন্য- কারণ ইভেন বাচ্চার জন্য যে সবগুলা প্রিপেয়ার্ড, ইভেন বাচ্চার জন্য welcome home sticker সবগুলা রেডি। এখানে না মানে কোনো আহ, এটা তো আমি আমি যতটুকু জানি না, but there I can not see there is anything wrong. কারণ আহ, তারা তো they have other son in uh, daughter in laws within the family, and it's a very nice big family, so uh, there should not be any problem.
hmm.
বুঝছো না?
হুম। জি, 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 জি।
আহ, এখন তো এটা যেটা হয়েছে আর কি, within our community everyone is shocked, যারা এটা মানে শুনছে যে এটা কিভাবে সম্ভব যে একটা লোক আসছে তিন মাসের মধ্যে আসছে থাকছে, পরে হসপিটাল থেকেই চলে গেছে।
হুম।
তো এটার জন্যই আর কি আমি মেইনলি এই স্টোরিটা প্লিজ কেউ নেগেটিভলি নেবেন না, এটা শুধু কমিউনিটি অ্যাওয়ারনেস যে যাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে, যারা desperate for renewal or something similar scenario, তারা অনেক সময় এরকম একটা আহ, মানে ব্রিটিশ যারা আছে হয়তো বিবাহ বন্ধন বা এরকম কিছু চিন্তা করতে পারে। সেইটার জন্য অনেক আহ, মানে আহ, উনি যে শুধু পেপার পাবেন এর জন্য এটা চিন্তা করে পুরো ফ্যামিলিটা ধ্বংস করা বা এরকম এটা।